আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়াল এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত অষ্টম শ্রেণীর গণিত নিয়ে। আমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ে রয়েছে মূলত হচ্ছে কি প্যাটার্ন। আমরা আজকে মূলত হচ্ছে প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার এই গণিত যে বইয়ের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো ধারাবাহিক ভিডিও পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। যে চলো আমরা আজকে আলোচনা করব মূলত হচ্ছে প্যাটার্ন নিয়ে। তাহলে এখানে কি বলতেছে যে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। তাহলে প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা একটি প্যাটার্ন। তাহলে লালগুলো একদিকে যাবে আর নীলগুলো ওই দিকে যাবে, সেই গণনা করতে শিখে সংখ্যা একটি প্যাটার্ন। আবার পাঁচের গুণিতকগুলোর শেষে 0 বা 5 থাকে, এটিও একটি হচ্ছে প্যাটার্ন। অর্থাৎ পাঁচের গুণিতকগুলোর শেষে তুমি সবসময় কি দেখতে পারবো, একটা হচ্ছে 0 দেখতে পাবো অথবা একটা 5 দেখতে পারবো, তার মানে এটা একটা হচ্ছে প্যাটার্ন। আবার সংখ্যা প্যাটার্ন চিনতে পারা একটি গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা অর্জনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকের নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাওয়া যায়। তাহলে এই অধ্যায়ে মূলত আমরা কি করব যে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হবে। তাহলে এই অধ্যায় শেষে কি কি তুমি জানতে পারবা এগুলো একটু তুমি এখান থেকে একটু পড়ে নেবা যে আসলে এই অধ্যায় শেষে তুমি কি কি জানতে পারবা। তারপর আমরা যদি একটু নিচে আসি যে 1.1 এখানে কি বলতেছে হচ্ছে প্যাটার্ন। তাহলে প্যাটার্নটা কি, যে নিচের প্রথম চিত্রের টাইলস গুলো লক্ষ্য করো। অর্থাৎ দেখো নিচে একটা আমার কি দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে, চিত্র প্রথম চিত্রে। তাহলে এগুলো একটি প্যাটার্নে সাজানো আছে। তাহলে এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশের টাইলসটি লম্বালম্বি ভাবে সাজানো, এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করছে। অর্থাৎ দেখো এই যে এই বরাবর যেটা দেওয়া আছে সেটাকে বলা হয় হচ্ছে তোমার আড়াআড়ি টাইলস। আর দেখো যে উপর থেকে নিচ বরাবর যেটা দেওয়া আছে সেটাকে আমরা বলতেছি হচ্ছে কি এই যে লম্বালম্বি, অর্থাৎ একটা আড়াআড়ি ভাবে দেওয়া আছে আর একটা লম্বালম্বি ভাবে মূলত এখানে টাইলস গুলো কি কি হয়েছে সাজানো হয়েছে। তার মানে এখানে একটা কি হয়েছে, একটা প্যাটার্ন সৃষ্টি হয়েছে। ঠিক একইভাবে আমরা যদি দ্বিতীয় চিত্রটা যদি একটু লক্ষ্য করি ভালো করে, তাহলে এখানে দেখো যে প্রথমত কত দেওয়া আছে 1, তারপরে দেখো দুই পাশে তোমার 1 1 করে থাকবে, এখানে একটা 1 থাকবে, এখানে একটা 1 থাকবে। এবার তৃতীয় লাইনটা কিভাবে আসলো যে প্রথমে 1 থাকবে শেষে 1 থাকবে, তাহলে দ্বিতীয়টা কিভাবে আসবে, এই 1 আর 1 তুমি হচ্ছে যোগ করো, যোগ করে কত পাবা তুমি হচ্ছে 2 পাবা। ঠিক একইভাবে এই চতুর্থ লাইনেও তুমি কি পাবা, যে প্রথমে তোমার একটা 1 থাকবে, শেষে একটা 1 থাকবে। এইবার তুমি এটা কিভাবে পাবা, দেখো 1 আর 2 তুমি যদি যোগ করো 3 পাবা। আবার তুমি একইভাবে এই যে 2 আর 1 যোগ করলে তুমি কত পাবা, 3 পাবা। ঠিক একইভাবে তুমি এই যে প্রথমত তোমাকে 1 দিতেই হবে, লাস্টেও একটা 1 দিতে হবে। তারপরে তুমি 1 আর 3 যদি যোগ করো তুমি 4 পাবা। একইভাবে তুমি 3 আর এই 3 যোগ করলে কত পাবা, 6 পাবা। ঠিক একইভাবে তুমি এখানে 3 আর 1 যোগ করে তুমি কত পাবা, 4 পাবা। এবার তুমি যদি পরে এবার যদি আরেকটা লাইন তুমি বাড়াতে চাও তাহলে তুমি কি করবে, এবার প্রথমত তোমাকে তো এখানে একটা 1 দিতেই হবে আর লাস্টেও তোমাকে একটা 1 দিতে হবে। তাহলে এবার দেখো তুমি এই 1 আর কত 4 যোগ করে তুমি কত পাবা, 5। আবার 4 আর 6 যোগ করে তুমি কত পাবা, 10। তাহলে এখানে পাবা তুমি হচ্ছে 10। একইভাবে তুমি হচ্ছে এই যে 6 আর 4 যোগ করে আবার কত পাবা, 10। আর তুমি এখানে কত পাবা, একটা হচ্ছে 5 পাবা। তার মানে এখানে কি কি পাচ্ছি, যে 1 5 10 10 5 1। অর্থাৎ এটাকে যদি আমরা একটু ভালোভাবে যদি একটু দেখাই তাহলে আমাদের বিষয়টা কেমন আসবে। তাহলে প্রথমত তোমার এখানে একটা 1 থাকবে, এখানে একটা 1 থাকবে, তারপরে কত হবে 5, তারপরে কত হবে 10, আবার কত হবে 10, তারপরে হবে 5, তারপরে কত 1 হবে। এবার তুমি যদি আরেকটা লাইন যদি তুমি এখানে নিয়ে আসতে চাও তাহলে প্রথমত তোমাকে 1 দিতে হবে, তুমি এই দুটাকে যোগ করো তার মানে কত হবে 6। আবার এই দুটাকে তুমি যোগ করো তার মানে হচ্ছে 5 আর 10-এ কত হবে 15, তাহলে এখানে আসবে 15। এবার কত হবে 10 আর 10 যোগ করলে হবে কত আমার 20। আবার এই দুটাকে যোগ করলে আবার কত হবে 15। তারপরে এইবার তুমি হচ্ছে কি করবে, এই 5 আর 1 যোগ করলে কত হবে 6, আর কত হবে 1, অর্থাৎ এইটাই তোমার আসবে। তাহলে তুমি এই 6 পাইছো হচ্ছে এই দুটাকে যোগ করে, এটাকে এটাকে তুমি 5 আর 10 যোগ করে, তারপরে এই দুটো যোগ করে, তারপর এইটা আর এটা যোগ করে, তারপরে তুমি হচ্ছে এই দুটাকে যোগ করে তুমি পাইছো 6, আর লাস্টে তোমার কত থাকবে 1 থাকবে। অর্থাৎ এইভাবে তুমি খুব সহজে কি করতে পারবা, এরকম একটা প্যাটার্ন একটা তুমি কি করতে পারবে, তৈরি করতে পারবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এখানে কি বলতেছে যে দ্বিতীয় চিত্রের কতগুলো সংখ্যা ত্রিভুজাকার সাজানো হয়েছে। তাহলে সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে এবং নিয়মটি হলো যে প্রতিটি লাইনের শুরুতে ও শেষে 1 থাকবে এবং অন্য সংখ্যাগুলো উপরের সারির দুটি পাশাপাশি সংখ্যা যোগফলের সমান হবে। অর্থাৎ আমরা যেটা দেখলাম যে উপরের সারির পাশাপাশি দুটো সংখ্যার যোগফলের সমান হচ্ছে। যেমন এই যে তুমি 5 আমরা কিভাবে পাইছি, তোমার 1 আর 4 যোগ করে 5 পাইছি। আবার 10 আমরা পাইলাম যে 4 আর 6 যোগ করে, পরের 10 পাইছি 6 আর 4 যোগ করে, আবার পর এই 5 পাইছি হচ্ছে 1 আর কত যোগ করে, এই 4 যোগ করে। অর্থাৎ উপরের লাইনে পাশাপাশি দুটি সংখ্যা যোগ করে আমরা কি পাচ্ছি, পরবর্তী লাইনে একটা সংখ্যা পাচ্ছি। তাহলে যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করছে। তাহলে এই যে 1, 4, 7, 10, 13 এই সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। অর্থাৎ সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। যেমন নিয়মটি হলো যে 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করে করতে হবে। যেমন তুমি 1-এর সাথে 3 যোগ করে কত পাবো 4, 4-এর সাথে 3 যোগ করে কত পাবো 7, 7-এর সাথে তুমি 3 যোগ করে 10, 10-এর সাথে 3 যোগ করে কত পাবো তুমি 13, তাহলে 13-এর সাথে আবার যদি 3 যোগ করে তুমি কত পাবো হচ্ছে 16। অর্থাৎ এরকম ভাবে এটা চলতেই থাকবে। তাহলে নিয়মটি 1 থেকে শুরু করে প্রতিবার দেখো 3 যোগ করতে হবে। তাহলে অন্য একটা উদাহরণ দেখো, এখানে তুমি 2-এর দ্বিগুণ কত 4, 4-এর দ্বিগুণ কত হচ্ছে 8, 8-এর দ্বিগুণ হচ্ছে 16, 16-র দ্বিগুণ হচ্ছে কত 32, 32-এর দ্বিগুণ আবার কত হইতো এখানে হতো 64। অর্থাৎ এইখানে দেখো দ্বিগুণ আকারে আমার বাড়তেছে, তার মানে এটাও একটা কি একটা হচ্ছে প্যাটার্ন। ঠিক একইভাবে দেখো পরবর্তীতে কি বলতেছে যে 1.2 যে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, তাহলে মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যা 1 ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলোকে আমরা কি বলি, মৌলিক সংখ্যা বলি। তার মানে মৌলিক সংখ্যা কোনগুলো, যেমন একের থেকে যে বড় সংখ্যাগুলো আছে সেই বড় সংখ্যাগুলো যদি 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো মৌলিক গুণনীয়ক না থাকে সেগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেমন তুমি হচ্ছে এই যে 2, 3, 5, তারপরে 7, তারপরে 11, 13, 17 ইত্যাদি। অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলবো, কেননা এই সংখ্যাগুলো 1 এবং ওই সংখ্যা যেমন হচ্ছে 2-এর 2 ছাড়া অন্য কোনো 2-এর আমরা হচ্ছে কি কি পাবো, 1 আর 2 পাবো, তার মানে কি আর অন্য কোনো পাবো না। একইভাবে 3-এর আমরা 1 আর 3 পাবো, 5-এর 1 আর 5 পাবো। অর্থাৎ মেইন কথা হচ্ছে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো যদি মৌলিক গুণনীয়ক না থাকে তাহলে সেগুলোকেই আমরা বলবো হচ্ছে মৌলিক সংখ্যা। এরাটোস্থেনিস ছাঁকুনির সাহায্যে সহজে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করা যায়। অর্থাৎ নিচে একটা দেখো ছাঁকুনি পদ্ধতি দেওয়া আছে, এই পদ্ধতিতে আমরা খুব সহজে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। যেমন 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে কত, আমার 2।
তাহলে এটা একটু মনে রাখতে হবে যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা আমার কত? 2। এটা তোমার মাঝে মাঝে এমসিকিউতে আসতে পারে যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত? 2, বা জোড় মৌলিক সংখ্যা কত? 2। তোমাকে এটা একটু মনে রাখতে হবে, কেননা এই 2 ব্যতীত অন্য আর কোনো জোড় সংখ্যা কি হতে পারে না, মৌলিক সংখ্যা হতে পারে না। এবং এর গুণিতকগুলো কেটে দেই। তাহলে এরপর ক্রমান্বয়ে 3, 5, 7 ইত্যাদি মৌলিক গুণনীয়কগুলো কেটে দেয়। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলো মৌলিক সংখ্যা। অর্থাৎ এই বিষয়টা কি বলতেছে দেখো, এখানে 1 কিন্তু মৌলিক সংখ্যাও না, আবার হচ্ছে কি না যৌগিক সংখ্যা না, তার মানে 1 কি হতে পারে না, মৌলিকের মধ্যে হতে পারে না, এই কারণে তাকে আমরা হচ্ছে গোল আকারে দেওয়া আছে। তার মানে 1 এটা হচ্ছে বাদ, তার মানে এটা মৌলিক না কি না যৌগিক না। এবার হচ্ছে 2, কেননা 2 হচ্ছে আমার মৌলিক সংখ্যা, কেননা তোমার হচ্ছে 2 এর 1 এবং 2 ব্যতীত অন্য কোনো কি নেই, গুণনীয়ক নেই, তার মানে 2 একটা মৌলিক সংখ্যা। একইভাবে 3ও আমার একটা হচ্ছে কি মৌলিক সংখ্যা, কিন্তু 4 হতে পারে না, কেননা তুমি হচ্ছে এই 2 দ্বারা দেখো 4 কে ভাগ যায়, অবশ্যই 2 দুগুণে 4, তার মানে কি এটা হচ্ছে কি যৌগিক সংখ্যা, এটা হচ্ছে মৌলিক সংখ্যা না, তার মানে একে আমরা কেটে দিলাম। ঠিক একইভাবে হচ্ছে 6, আচ্ছা সকল জোড় সংখ্যাকে 2 দ্বারা তো সকল জোড় সংখ্যাকে আমার কেটে যাবে, তার মানে দেখো যে 2, 6, 8, 10, 12, 14, 16, 18, অর্থাৎ এরকম জোড়গুলো সবগুলোকে আমরা কেটে দিলাম। একইভাবে তিনের মৌলিক তিনের কোনগুলো গুণনীয়ক, যেমন হচ্ছে তিনের গুণনীয়ক হচ্ছে 6, তারপরে হচ্ছে 9, তারপরে কত 12, তারপরে 15, 18, তারপরে হচ্ছে 21, 24, অর্থাৎ এইরকম যে তিনের মৌলিক গুণনীয়ক অর্থাৎ তিনের গুণনীয়কগুলো আছে সেগুলোকে আমরা কেটে দেবো। ঠিক একইভাবে হচ্ছে পাঁচের যে গুণনীয়কগুলো কোনগুলো থাকবে, যেমন হচ্ছে 10, তারপরে হচ্ছে 15, তারপরে হচ্ছে কত 20, 25, 30, এরকম করে কেটে দেবো। তারপর হচ্ছে 7-এর গুলো নেবো, এরকম করে কেটে দিলে আমার অবশিষ্ট থাকে কে কে, আমার যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলোই মূলত আমার কি হবে, মৌলিক সংখ্যা হবে। অর্থাৎ আমরা যদি একটু দেখি যে আসলে এখানে অবশিষ্ট কোনগুলো রয়েছে, তাহলে দেখো এখানে অবশিষ্ট রয়েছে আমার 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, এখানে হচ্ছে 59, 61, 67, 71, 73, 79, 83, 89 আর হচ্ছে 97। অর্থাৎ এই কয়েকটা সংখ্যা তোমার হচ্ছে কি মৌলিক সংখ্যা, কেননা এই সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, এই কারণে এগুলো কি হবে আমার মৌলিক সংখ্যা। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে কি বলতেছে যে সংখ্যা শ্রেণী নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করো। যেমন উদাহরণ একে কি বলতেছে যে সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা কি করো নির্ণয় করো, অর্থাৎ এখানে একটা সংখ্যা নির্ণয় করতে হবে এবং তারপরে আরেকটা নির্ণয় করতে হবে। আমরা প্যাটার্নটা যদি একটু ভালো করে লক্ষ্য করি, দেখো আমরা এই যে 3-এর সাথে 7 যোগ করলে কত হয় আমার 10, 10-এর সাথে 7 যোগ করলে আমরা 17, 17-এর সাথে 7 যোগ করলে কত 24, 24-এর সাথে 7 যোগ করলে কত পাই আমরা হচ্ছে 31। তাহলে 31-এর সাথে 7 যোগ করলে নিশ্চয়ই আমরা কত পাবো, এখানে একটা সংখ্যা পাবো হচ্ছে 38, আর 38-এর সাথে আবার যদি 7 যোগ করি তাহলে কত পাবো আমরা হচ্ছে 45। অর্থাৎ এই দুটো সংখ্যাই তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এটা কিভাবে তুমি লিখবা, যে প্রদত্ত সংখ্যাগুলোকে আমরা এখানে লিখলাম, তাহলে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত করে আমরা 7 করে, কত করে পাচ্ছি 7 করে। অর্থাৎ তুমি পূর্বের সংখ্যার সাথে 7 যোগ করে তুমি পরের সংখ্যাটা পাচ্ছ। দেখো পূর্বের সাথে 7 যোগ করে আমরা কি পাচ্ছি পরের সংখ্যাগুলো পাচ্ছি। তাহলে এখানে দুটো সংখ্যা আমরা তাহলে কি করবো, এখানে যদি আবারও 7 যোগ করি তাহলে কত আসবে আমার হচ্ছে 38। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য আমার কত 7। আবার পরবর্তী আরেকটা সংখ্যাকে তুমি যদি হচ্ছে লেখো সেটা কত হবে 45, এখানেও এদের মধ্যে পার্থক্য কত থাকবে 7। তাহলে দেখো লক্ষ্য করে যে প্রতিবার পার্থক্য হচ্ছে 7, অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে তোমার 31 যোগ 7 তার মানে 38, আর 38 যোগ 7 তার মানে কত হবে 45। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে উদাহরণ 2 আমাদেরকে কি বলতেছে এখানে, যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ পরবর্তী যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটাই আমাকে কি করতে হবে নির্ণয় করতে হবে। এখানে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটা আমাকে নির্ণয় করতে বলতেছে। তাহলে এবারও আমরা এই প্রদত্ত যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো যদি আমরা এখানে আবার লিখি, এবার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত করে, দেখো প্রথমত হচ্ছে 3, তারপরে হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 9, অর্থাৎ বিজোড় সংখ্যা আকারে বাড়তেছে, যেমন হচ্ছে 3, 5, 7, 9। এবার পরেরটা তোমার কত হবে, নিশ্চয়ই 9-এর পর বিজোড় সংখ্যা কত হবে, নিশ্চয়ই কত হবে 11, তার মানে এখানে আসবে তোমার হচ্ছে কত 11। তাহলে 25-এর সাথে 11 যোগ করলে তোমার কত হয়, নিশ্চয়ই হবে কত হচ্ছে 36, তার মানে এখানে পরবর্তী সংখ্যাটা হবে আমার 36। তাহলে প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে, অতএব পরবর্তী সংখ্যাটা হবে যে 25 যোগ যে 9-এর সাথে আমরা 2 যোগ করলে কত হয় 11, তার মানে কত হবে আমার হচ্ছে 36। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এইবার তোমরা 3 নম্বর উদাহরণে এখানে কি বলতেছে যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করা, অর্থাৎ এইখানে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটাকে নির্ণয় করতে বলতেছে। আবার আমরা যদি প্রদত্ত সংখ্যাগুলোকে লিখি এবং তারপর পাশাপাশি দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ আমরা কি করতে পারি এখানে যে 5 আর 1 যোগ করে আমরা কত পাবি 6 পাই। দেখো এই যে প্রথম দুটো সংখ্যাকে, এই দুটো সংখ্যাকে তুমি যোগ করে কত পাবা 6। আবার তুমি হচ্ছে 5 আর 6 যোগ করলে 11, তার মানে এটা পাচ্ছ। আবার হচ্ছে 6 আর 11 তুমি কত 17, তার মানে এটা পাচ্ছ। ঠিক একইভাবে তুমি হচ্ছে 17 আর 11 যোগ করে এই দুটোকে যোগ করে তুমি পাবো কত 28, অর্থাৎ এইভাবে তুমি পাচ্ছ। তাহলে পরবর্তী এই সংখ্যাটা কত হবে? তাহলে এই সংখ্যাটা হবে মূলত আমাদের 45, কেননা এই যে এই দুটো সংখ্যাকে যোগ করলে পরবর্তী সংখ্যাটাই আমার হবে, তার মানে কি 17 আর 28 যোগ করলে কত হয় আমার হচ্ছে 45, তার মানে এখানে সংখ্যাটা হবে 45। তাহলে প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা আছে, তার মানে পরপর দুইটি সংখ্যার যোগফল পূর্ববর্তী সংখ্যাটির সমান, অতএব পূর্ববর্তী সংখ্যাটি হবে মূলত 17 আর 28 যোগ করে কত হবে আমার 45। এবার দেখো এখানে একটা কাজ দেওয়া আছে, কাজে কি বলতেছে যে এই সংখ্যাগুলোকে ফিবোনাচ্চি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে একটা প্যাটার্ন দেখতে পাও কি? হ্যাঁ, অবশ্যই আমরা একটা প্যাটার্ন দেখতে পাই। দেখো এই ফিবোনাচ্চি সিরিজের আমার হচ্ছে প্রথম দুটো ডিজিট দেওয়া থাকে, তার মানে কি 0 আর 1 দেওয়া থাকে। এবার তুমি এই যে পূর্ববর্তী সংখ্যা দুটি যোগফল হবে পরবর্তী সংখ্যার সমান, তুমি 0 আর 1 যোগ করলে কত পাবে 1, আবার এই দুটাকে যোগ করো, এই দুটো যোগ করলে তুমি পাবা হচ্ছে 2, আবার এই দুটো যোগ করো পাবা তুমি কত 3, তুমি হচ্ছে এই দুটো আবার যোগ করো পাবা 5, তুমি এই দুটো যোগ করো তাহলে পাবো কত 8, আবার এই দুটো যোগ করলে 8 5 কত হয় 13, আবার এই দুটোকে তুমি যোগ করো তাহলে কত পাবা এই 8 আর 13 হচ্ছে কত 21, তাহলে 21 পাবা। আবার 13 আর 21 যোগ করে তুমি কত পাবো 34 পাবা। অর্থাৎ এই ফিবোনাচ্চি সিরিজের হচ্ছে পূর্ববর্তী দুইটা সংখ্যার যোগফল হবে পরবর্তী সংখ্যার সমান। দেখো এই যে আমরা 2 কিভাবে পাইলাম, পূর্ববর্তী দুটো সংখ্যা যোগফল অর্থাৎ 1 আর 1 যোগ করে তাহলে 2 পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, আবার 3 পাওয়া যায় আবার হচ্ছে পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, আবার আমরা 21 কি পাবো এই যে পূর্ববর্তী দুটি সংখ্যা অর্থাৎ 8 আর 13 যোগ করে, দেখো 8 আর 13 যোগ করে আমরা 21 পাবো। তার মানে পরবর্তী 10টি ফিবোনাচ্চি সংখ্যা বের করো। তার মানে এইভাবে আমরা খুব সহজে কি পরবর্তী 10টা ফিবোনাচ্চি সংখ্যা কি বের করতে পারবো? অবশ্যই আমরা বের করতে পারবো। যেমন এখানে দেখো, তাহলে আমি যদি একটু তোমাকে বলি যে এখানে লাস্ট কত দেওয়া ছিল এই যে 38, তাহলে 38-এর পরবর্তী সংখ্যা কি হবে? তাহলে 38 আর 21 তুমি যোগ করো, তাহলে 38 যোগ 21, তার মানে তুমি কত পাবা? এই যে এখানকার সংখ্যাটাই হবে মূলত 49, সরি হ্যাঁ 59 হবে, তার মানে কি 5 9। এবার তুমি এ পরবর্তী সংখ্যাটা কি করবে, এই 34 আর কত যোগ করবা 59, তাহলে এর সাথে তুমি কত যোগ করবা 34, তাহলে তুমি পাবো হচ্ছে 93, তার মানে পরবর্তী সংখ্যাটা হবে কত 93। এবার তুমি এ পরবর্তী সংখ্যাটা তার এই দুটোকে যোগ করো, 93 যোগ কত 59, তাহলে 59, তাহলে কত হবে 152। এবার এর পরবর্তী সংখ্যাটা তুমি 152 আর তুমি 93 কি করবা যোগ করবা, তাহলে কত আসবে 245, 245। তাহলে এরকম করে তোমাকে 10টা কি করতে হবে সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আশা করি তোমরা এই ফিবোনাচ্চি সিরিজটা বুঝতে পারছো। এবার তারপরে দেখো এখানে কি বলতেছে যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। তাহলে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে, আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। যেমন এখানে দেখো কি বলতেছে যে মনে করি 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল আমরা কি ধরলাম ক ধরলাম। তাহলে অর্থাৎ ক ইকুয়াল হবে কি 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি বা যোগফল। তাহলে প্রথম ও শেষ পদের যোগফল, আমি যদি প্রথম এবং শেষ পদের যোগফল করি তার মানে কি 1 যোগ 10, তার মানে কত হবে 11। এবার দ্বিতীয় ও শেষ পদের আগের পদ যদি যোগ করি অর্থাৎ 2 আর 9 যোগ করলেও আমরা কত পাবো 11 পাবো। একইভাবে তুমি যদি তৃতীয় পদ এবং শেষ থেকে 3 নম্বর পদটাও তুমি যদি কি করো যোগ করো তাও কত পাবে 11 পাবা। তাহলে এখানে আমরা দেখো 11 কয়টা জোড়া পাচ্ছি, মোট 5টা জোড়া পাবো। দেখো একইভাবে যোগফলের প্যাটার্ন অনুসরণ করে 5 জোড়া সংখ্যা পাওয়া গেল। তাহলে যোগফল হবে 11 গুণন 5। কেন আমরা 11 গুণন 5 পাবো? দেখো তুমি হচ্ছে এই যে 1 যোগ 10 কত পাবা 11, আবার হচ্ছে 2 যোগ কত 9, তুমি কত পাবে 11, আবার হচ্ছে 3 যোগ 8 তুমি পাবে 11, আবার একইভাবে 4 যোগ কত এই যে 4 যোগ কত 7, তার মানে কত পাবে 11। একইভাবে তুমি 5 যোগ কত পাবা 6, তার মানে কত পাবা তুমি হচ্ছে 11। তার মানে এখানে মোট আমরা কয়টা পাচ্ছি, আমরা 11 পাচ্ছি, মূলত হচ্ছে 5টা। দেখো এটাই লিখছি যে 11 গুণন কত হচ্ছে 5, তাহলে 55। তাহলে এই থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলো যোগফল বের করার একটি কৌশল পাওয়া গেল। তাহলে এইটাকে আমরা কিভাবে লিখতে পারি এবার, দেখো কৌশলটা আমরা তাহলে কিভাবে একটা সূত্রের সাহায্যে আমরা প্রতিষ্ঠা করব। তাহলে প্রদত্ত যোগফলগুলোর সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করি, অর্থাৎ আমরা তো এইটা তো ধরে নিচ্ছি যে ক ইকুয়াল আমরা ধরে নিলাম যে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, এগুলোকে বিপরীতভাবে লিখবো। এবার লিখবো 10 9 8 7 6 5 4 3 2 1। এবার যোগ করবো, তার মানে 1 আর 1 যোগ করলে তুমি কত পাবা, মূলত হচ্ছে অর্থাৎ ক আর ক যোগ করলে তুমি হচ্ছে কি পাবা 2 ক। একইভাবে তুমি এই দুটাকে যদি যোগ করো তাহলে তুমি কত পাবা 11। আবার তুমি যদি এই দুটাকে যদি যোগ করো তাহলেও কত পাবা 11। তুমি এই দুটাকে যদি যোগ করো তাহলেও তুমি 11 পাবা। আবার লাস্টের দিকে দেখো এগুলোকে যোগ করলে তুমি 11, তুমি এটাকে যোগ করলে তুমি কত পাবা 11। অর্থাৎ এইরকম করে আমরা এখানে কয় জোড়া পাবো ভাই, এখানে মোট 10 জোড়া পাবো 11। তার মানে এরকম করে তুমি 1 যোগ 10, 2 যোগ 9, আবার হচ্ছে 3 যোগ 8, আবার হচ্ছে 4 যোগ 7, 5 যোগ কত 6, এরকম করে মোট আমরা কয়টা পাবো জোড়া, মোট পাবো হচ্ছে 10টা জোড়া। তার মানে আমরা হচ্ছে 2 ক সমান কি লিখতে পারি যে এই যে সবগুলোরই তো 11 করে, তার মানে কি 1 যোগ 11 গুণন আমরা কয় জোড়া পাচ্ছি 11 জোড়া পাচ্ছি মোট 10টা, তার মানে 10 আমরা গুণ করে দিলাম। তাহলে এইবার আমরা এখানে একটা দেখো এই যে এখানে যে 2 কর সাথে গুণ আছে, তার মানে এই পাশে আসলে আমার কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে দেখো আমরা একটা সংখ্যা লক্ষ্য করতে পারতেছি কি যে 1 ছিল আমার কি, 1 ছিল আমার হচ্ছে প্রথম সংখ্যা আর 10 ছিল আমার শেষ সংখ্যা গুণন। এখানে যেহেতু আমরা 10টা স্বাভাবিক ক্রমিক সংখ্যা নিয়েছি তার মানে এখানে আমার জোড়া থাকবে মোট 10টা, ভাগ হচ্ছে কত 2, তার মানে আমরা কত হবে 11 গুণন 10 ভাগ কত 2, অর্থাৎ কত আসবে আমার হচ্ছে 55। তার মানে এটাকে আমরা একটা সূত্রের সাহায্যে যদি লিখি তার মানে কি লিখবো যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা, অর্থাৎ কয়টা পদ রয়েছে ভাগ কত হচ্ছে 2। তার মানে এটাই হবে তোমার স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয়ের সূত্র। তোমরা অবশ্যই এই যোগফল বা সমষ্টি নির্ণয়ের সূত্রটা মুখস্থ করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এখানে একটা কাজ দেওয়া আছে যে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল প্রতিষ্ঠা সূত্র কি করো প্রতিষ্ঠা করো। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে এখানে দেখো তাহলে 1 থেকে এই যে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুলোর যোগফল বের করার সূত্র প্রতিষ্ঠা। তাহলে মনে করি যে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ধরলাম আমরা হচ্ছে কত ক, তার মানে আমরা তাকে লিখতে পারি যে ক ইকুয়াল 1 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোর হচ্ছে কি সমষ্টি বা যোগফল। এবার একইভাবে যদি এটাকে আমরা বিপরীত ক্রমে লিখি তার মানে কিছু কত লিখতে পারবো আমরা হচ্ছে 15, 14, 13, 12 ডট ডট আমরা কত 1 পর্যন্ত লিখবো। এবার তুমি 1 আর ক আর ক যোগ করলে কত হবে 2 ক, আর এগুলোকে জোড়া আকারে লিখলে অর্থাৎ তুমি যদি হচ্ছে 1 আর 15 যোগ করো পাবা 16, তুমি 2 আর 14 যোগ করলেও কত পাবা 16, তুমি 3 আর 13 যোগ করলেও কত পাবা 16। ঠিক একইভাবে এইদিকে 15 আর 1 যোগ করলেও পাবা 16, 14 আর 2 যোগ করলেও কত পাবা 16 পাবা। অর্থাৎ এখানে আমরা মোট 16 জোড়া কয়টা পাবো, এখানে যেহেতু আমরা 15টা ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা নিচ্ছি তার মানে আমরা 15 জোড়া পাবো। তাহলে আমরা লিখতে পারি এটাকে যে 1 যোগ 15 গুণন কত হচ্ছে আমার হচ্ছে 15। তাহলে এইটাকে আমরা কি করতে পারবো, এই দুইটা এই পাশে ভাগ করে যদি আমরা গুণ আছে তাহলে ভাগ করে দিই, তার মানে কত হবে, এই যে 1 যোগ 15 গুণন 15 ভাগ হচ্ছে 2, তার মানে 16 গুণন 15 ভাগ 2, তার মানে আমার করলে কত আসবে 120। তাহলে আমরা এখানে আমরা সূত্র যদি একটা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের সূত্রটা কি চলে আসলো, মূলত যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে কত 2। তার মানে এইভাবে তোমরা যে কোনো সংখ্যা কি করতে পারবা, এই সূত্রের সাহায্যে প্রতিষ্ঠা করতে পারবা। তাহলে তোমাদের এখন বাসায় কাজ থাকবে যে তোমরা এখানে 15 না দিয়ে তোমরা কি করবা, যে এখানে 15 না দিয়ে তুমি হচ্ছে 20 পর্যন্ত, তার মানে কি 1 থেকে এই 20 পর্যন্ত সংখ্যাগুলো তোমরা সূত্র প্রতিষ্ঠা করবা নিজে নিজে। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।